আজ রাত 12টার পর থেকে বাইক, কার এবং মোটর সাইকেল বা চার চাকার গাড়িকে নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। হে বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে চার চাকা গাড়ি বা মোটর সাইকেল বা বাইক থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, না হলে আপনারা হয়তো বড় সমস্যায় পড়তে পারেন। শুন জানিয়ে দিই মোটর সাইকেলকে নিয়ে কী নিয়ম জারি করা হয়েছে। রাস্তায় ট্রাফিক নিয়ম ভাঙলে এখন ক্যামেরার চোখ এড়ানো কঠিন। ট্রাফিক নিয়ন্ত্রণ ক্যামেরার মাধ্যমেই চালান জারি হচ্ছে দ্রুত গতিতে। কিন্তু আপনি যদি এই আই চালান পরিশোধ গাফিলতি করেন, তবে সাবধান। সরকার নতুন নিয়মের খসড়া তৈরি করেছে, যা আপনার পকেটে বড় ধাক্কা দিতে পারে। তাহলে যদি আপনারা আই চালান পরিশোধ গাফলাতি করেন বা আপনারা যদি আই চালান মানে পরিশোধ না করে থাকেন, তাহলে আপনাদের পকেটে বড় ধাক্কা দিতে পারে সরকার। সরকার নতুন নিয়মে খসড়া তৈরি করেছে, যা আপনার পকেটে বড় ধাক্কা দিতে পারে। তাহলে আপনারা যদি আয় চালান না পরিশোধ করেন, তাহলেই আপনারা বড় সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াবেন। ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত থেকে শুরু করে গাড়ির বিমা প্রিমিয়াম বৃদ্ধি, এমনকি একাধিক শাস্তির মুখোমুখি হতে পারেন আপনাকে। তাহলে যদি আপনারা আয় চালান পরিশোধ করতে গাফলাতি করেন, তাহলে আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন, যেমন ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত থেকে শুরু করে গাড়ির বিমা প্রিমিয়াম বৃদ্ধি, এমন একাধিক শাস্তির মুখোমুখি হতে হতে পারে আপনাকে। দেশে বর্তমানে জারি হওয়া আয় চালান মাত্র 40%ই আদায় হয়। এই পরিস্থিতিতে সরকার চালান ব্যবস্থাকে আরও কঠোর ও কার্যকর করতে উদ্যোগ নিয়েছে। নতুন নিয়ম কিভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে, আসুন জেনে নিই। তাহলে নতুন নিয়ম কিভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে জেনে নিই। নতুন নিয়মে কী কী শর্ত রয়েছে জেনে নিই। সরকার আয় চালান ব্যবস্থা উন্নত করতে বেশ কিছু কঠোর বিধানের প্রস্তাব করেছে। খসড়া নিয়মে বলা হয়েছে, লাইসেন্স বাজেয়াপ্ত যদি কোনো ব্যক্তি একই আর্থিক বছরে তিনবার লাল সংকেত লঙ্ঘন বা বেপরোয়া গাড়ি চালানোর মতো গুরুতর অপরাধ করেন, তবে তার ড্রাইভিং লাইসেন্স 3 মাসের জন্য বাজেয়াপ্ত করা হতে পারে। তাহলে যদি কোনো ব্যক্তি একই বছরে তিনবার রেড সিগন্যাল পার করে বা গাড়ি জোরে চালায়, তাহলে তার ড্রাইভিং লাইসেন্স বাতিল হতে পারে। বিমা প্রিমিয়াম বৃদ্ধি, আয় চালান পরিশোধ না করলে গাড়ি ও বাইকের বিমা প্রিমিয়াম বাড়তে পারে। এমনকি আগের আর্থিক বছরে দুটির বেশি চালান বকেয়া থাকলে বিমা নবায়নের সময় অতিরিক্ত খরচ গুনতে হবে। তাহলে আয় চালান পরিশোধ না করলে আপনাদের চালানের পরিমাণ বাড়তে পারে। একজন পরিবহন বিভাগের কর্মকর্তা বলেন, অনেকেই আয় চালান গুরুত্ব দেন না। নতুন নিয়মে এই অভ্যাস বদলাতে বাধ্য হবেন। লাইসেন্স হারানো বা বিমার খরচ বাড়ানো বয়ে মানুষ সময় মতো চালান পরিশোধ করবেন। তাহলে লাইসেন্স হারানো বা বিমার খরচ বাড়াতে আপনারা আয় চালান সহজেই বা তাড়াতাড়ি পরিশোধ করবেন, না হলে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন।